নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘর। তো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে চিকেন কারি করবো আজকে। এখানে আছে ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, আর এটাকে লবণ আর হচ্ছে লেবু দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে 1.5 ঘন্টা হলো। আর এখানে হলুদ আছে, জিরে আছে, লঙ্কা আছে, গরম মশলা আছে, নুন আছে পরিমাণ মতন। তো এখানে কড়াই আছে। তো প্রথমে শুরু করা হোক। তো বন্ধুরা, সবারই আগে আমার আজকে একটুখানি নতুন স্টাইলে একটু রান্না করছি, কারণ এটা একটু মশলা বাটা হচ্ছে। এই যে দেখুন, এখানে আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছু এখানে আছে। এটা বাটা হচ্ছে, বেটে এটা আজকে করবো রান্না, তবে ভালো লাগে। তো বন্ধুরা, তেজপাতা, এই যে গোটা গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু পেঁয়াজগুলো দিয়ে দেবো আস্তে আস্তে, সুন্দর করে পেঁয়াজগুলোকে ভেজে নেবো। তো বন্ধুরা, মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়েছে। এবার ওর মধ্যে আদা, রসুন, লঙ্কা এটা দিয়ে দেওয়া হচ্ছে। মিক্সিতে তো রেগুলারই খাওয়া হয়, আজকে মিক্সিতে না হওয়া এটা এক ধরনের হামাল দিস্তা, এই হামাল দিস্তাটা করা হলো। তো বন্ধুরা, হালকা ভাজা হয়ে গেছে। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে তৈরি করে নিতে হবে। যেহেতু এটা একটু বাটা ওই হামাল দিস্তাতে, তো ওই জন্য একটুখানি টাইম লাগবে। তো বন্ধুরা দেখুন, হালকা ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো। এই যে এখানে 1 কেজি চিকেন আছে। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর হলুদটা মাখিয়ে এবার ঢাকা দেবো। তো বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, নাম @Pradip Halder। আপনারা অবশ্যই ওটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরিবহনটা টিপে দিলে আমার নিত্য নতুন রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো একটু মতামত দেবেন, ভালো লাগে মতামত দিলে। আরও ঢাকা দেওয়া হোক।
সাদা তেল খাবার।
তো বন্ধুরা, এই যে আমার গিন্নি চলে এসছে, এবার একটু দেখে নিচ্ছে ঠিকঠাক হচ্ছে কি না। দেখুন মোটামুটি ভালোই হচ্ছে।
আর এখনও হবে, 15 মিনিট মতন হবে। তো দেখো বন্ধুরা, গোটা মশলার রান্না এটা, সমস্ত কিছু কিন্তু গোটা মশলা। এখানে কিন্তু তোমার কোনো মিক্সিতে দেওয়া হয়নি বা শিলে বাটা হয়নি। দেখো একটু একটু ইয়ে লাগছে, তবে দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। তেল ফেলগুলো কত সুন্দর বেরিয়ে গেছে। হ্যাঁ, তো মুরগির মাংস একটুখানি অন্যরকম নাহলে ভালো লাগে না, তো আজকে ওই জন্যেই সব কিছু গোটা গোটা দিয়েই করা আছে। দেখো টমেটোগুলো গোটা, কাঁচা লঙ্কাগুলো ওই জাস্ট ওই কী বলবো ওটাকে, মিহি না থেতো করে দিয়ে দিয়েছি। এই যে দেখো গ্রেভিটা দেখলেই বুঝতে পারবা। দেখো কত সুন্দর হয়েছে, তেল বেরোচ্ছে, এখন একটু হবে, আর একটু ঢাকা দেওয়া হোক। তো বন্ধুরা দেখুন আমার চিকেন কারি কমপ্লিট। এবার একটু গরম মশলা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেবো। একটু নেড়ে দাও আস্তে আস্তে। দেখুন খুব সুন্দর, এটা কিন্তু পুরো একদম সব গোটা গোটাই করা হয়েছে আজকে, জাস্ট হালকা থেতো করে দিয়ে করেছে। কত সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা আজকের মতন তাহলে আসছি।